চিনের বন্ধুকে এবার বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি চিনের। গত বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে হুমকি দিয়েছেন ট্রাম্প। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে ইরান যদি ট্রাম্পকে হত্যা করার চেষ্টা করে, তবে এমনটি ঘটলে আমি আশা করব আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। যদি তা না হয়, তাহলে মার্কিন নেতাদের বিবেচনা করা হবে একেবারে নির্বোধ এবং কাপুরুষ হিসেবে। বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের বিরুদ্ধে ইরানের কথিত চক্রান্তের তথ্য তুলে ধরার পর ট্রাম্প এই মন্তব্য করেন। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে যে ট্রাম্পকে নিয়ে তেহরানের পরিকল্পনা জানার পর তার নিরাপত্তা বাড়ানো হয়। মার্কিন সংবাদ মাধ্যম গত সপ্তাহে জানিয়েছে, মার্কিন সিক্রেট সার্ভিস কয়েক সপ্তাহ আগে ট্রাম্পকে হত্যা করার জন্য ইরানের চক্রান্তের কথা জানতে পারে। এরপর ট্রাম্পের নিরাপত্তা বাড়ানো হয়। তবে সম্প্রতি পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে ট্রাম্পের ওপরে হামলার সঙ্গে তেহরান জড়িত নয়। প্রসঙ্গত, প্রেসিডেন্ট থাকাকালীন ইরানের বিরুদ্ধে নানা হুমকি ধমকি দিয়েছেন donald trump. ফের একবার পুরনো মেজাজেই হুমকি দিলেন তিনি। গত সপ্তাহে আমেরিকার সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে যে সিক্রেট সার্ভিস সম্প্রতি ট্রাম্পকে হত্যার জন্য ইরানের চক্রান্তের কথা জানতে পেরেছে। তবে এর সঙ্গে ট্রাম্পের ওপর সম্প্রতি গুলি চালানোর ঘটনার কোনো সম্পর্ক নেই। সূত্র মারফত খবর পেয়ে ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়। এরপর ইরানকে হুমকি দেন ট্রাম্প। একই সঙ্গে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে আমেরিকায় কংগ্রেসের যৌথ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ট্রাম্পের বিরুদ্ধে ইরানের চক্রান্ত নিয়ে কথা বলতে শোনা গিয়েছে। প্রসঙ্গত, ভোটের প্রচারে গিয়ে অল্পের জন্য প্রাণে বেঁচেছিলেন donald trump. আমেরিকার পেনসিলভেনিয়ায় তখন একটি জনসভা চলছিল। সেই সময় হঠাৎ করে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ী। গুলিটি তার ডান কান ছুঁয়ে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যে জনসভায় হইচই শুরু হয়ে যায়। ট্রাম্পকে ঘিরে ধরেন সিক্রেট সার্ভিসের এজেন্টরা। দেখা যায় যে ট্রাম্পের ডান কান থেকে রক্ত ঝরছে। তবে ওই অবস্থাতে নিরাপত্তার ঘেরাটোপ থেকে ট্রাম্পকে মুঠো করে তার সমর্থকদের দিকে ইশারা করতেও দেখা যায়। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
চিনের বন্ধুকে এবার বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি। গত বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে হুমকি দিয়েছেন ট্রাম্প। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে ইরান যদি ট্রাম্পকে হত্যা করার চেষ্টা করে, তবে এমন কিছু ঘটলে আমি আশা করব আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে, আর যদি তা না করা হয় তাহলে মার্কিন নেতাদের বিবেচনা করা হবে নির্বোধ কাপুরুষ হিসেবে। বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের বিরুদ্ধে ইরানের কথিত চক্রান্তের তথ্য তুলে ধরার পর ট্রাম্প এই মন্তব্য করেন। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে যে ট্রাম্পকে নিয়ে যদি তেহরানের পরিকল্পনা জানার পর তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম গত সপ্তাহে জানিয়েছে যে মার্কিন সিক্রেট সার্ভিস কয়েক সপ্তাহ আগে ট্রাম্পকে হত্যার জন্য ইরানের চক্রান্তের কথা জানতে পারে। এরপর ট্রাম্পের নিরাপত্তা বাড়ানো হয়। তবে সম্প্রতি পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে ট্রাম্পের ওপরে হামলার সঙ্গে তেহরান জড়িত নয়। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।